ফুটবল খেলার যতটা জনপ্রিয়তা, তার একটা বড় অংশ জুড়ে আছে La Liga, English Premier League কিংবা সিরিয়া সহ বড় বড় কয়েকটি ক্লাব। তবে এর বাইরে জাতীয় দলগুলো নিয়ে হওয়া ফিফা বিশ্বকাপ, উয়েফা চ্যাম্পিয়নশিপ ট্রফিও ফুটবল জনপ্রিয়তার অন্যতম মাধ্যম। দক্ষিণ আমেরিকার ফুটবল প্রতিযোগিতা কোপা আমেরিকা ফুটবলের তেমনি একটি জনপ্রিয় প্রতিযোগিতা। এই টুর্নামেন্টে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিল এবং আর্জেন্টিনার মুখোমুখি হওয়ার সম্ভাবনা থাকে বলে এটি বেশ সাড়া ফেলে সমর্থকদের মাঝে। কবে কিভাবে জন্ম হলো কোপা আমেরিকার? মহাদেশীয় এই ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারে বাইরের মহাদেশীয় কোনো জাতীয় দলও, কিভাবে? Sportstar bd-র আজকের প্রতিবেদনে আমরা জানব কোপা আমেরিকার ইতিহাস এবং অতিথি দল খেলার সেসব নিয়ম সম্পর্কে। কোপা আমেরিকা জাতীয় দলগুলো নিয়ে হওয়া বিশ্বের সবচেয়ে পুরাতন টুর্নামেন্ট। 2024 সালে মার্কিন যুক্তরাষ্ট্রে আয়োজিত হতে যাওয়া কোপা আমেরিকা এই টুর্নামেন্টের 48তম সংস্করণ। আমরা জানি কনমেবল, কনকাকাফ, উয়েফা সহ মোট 6টি কনফেডারেশন ফিফার। প্রতিটি অঞ্চলভিত্তিক কনফেডারেশনই আয়োজন করে মহাদেশীয় এই ফুটবল আসর। নির্দিষ্ট মহাদেশের দলগুলি শুধু অংশগ্রহণ করে। তবে মজার ব্যাপার, কোপা আমেরিকাতে অংশগ্রহণ করার সুযোগ আছে অন্য মহাদেশের দুটি দলের। 1910 সালে কনমেবল বা দক্ষিণ আমেরিকার ফুটবল কনফেডারেশন আন্তঃমহাদেশীয় ফুটবল প্রতিযোগিতার ট্রায়াল আসর আয়োজন করে। পরবর্তীতে 1916 সালে কনমেবল সর্বপ্রথম দক্ষিণ আমেরিকার দেশগুলো নিয়ে আয়োজন করে কোপা আমেরিকা। প্রথম আসরে অংশগ্রহণ করে 4টি দল। 1975 সালে কনমেবল এই টুর্নামেন্টের আনুষ্ঠানিক নাম ঘোষণা করে। তারপর থেকেই এটি কোপা আমেরিকা নামে পরিচিত। শুরুর দিকে কোপা আমেরিকাতেও দক্ষিণ আমেরিকার দলগুলি শুধু অংশগ্রহণ করত। পরবর্তীতে 1993 সালে অন্য অঞ্চল থেকে দুটি দল খেলানোর নিয়ম করে কনমেবল। সেই আসরেই কনকাকাফ অঞ্চল থেকে মার্কিন যুক্তরাষ্ট্র ও মেক্সিকো সর্বপ্রথম বাহিরের দল হিসাবে আমন্ত্রণ পায় কোপা আমেরিকায়। বর্তমান নিয়ম অনুযায়ী কনমেবলের 10টি এবং 2টি অতিথি দল সহ মোট 12টি দল নিয়ে অনুষ্ঠিত হয় কোপা আমেরিকা। এই দুটি অতিথি দল হতে পারে যে কোনো মহাদেশের, নির্ভর করে কনমেবলের সিদ্ধান্তের উপর। 2016 সালেই সর্বপ্রথম দক্ষিণ আমেরিকার বাহিরে আয়োজিত হয় কোপা। সেবার মার্কিন যুক্তরাষ্ট্র আয়োজন করার সুযোগ পায় আসরটি। কনমেবলের 10টি দলের মধ্যে সর্বোচ্চ 15 বার চ্যাম্পিয়ন হয় উরুগুয়ে ও আর্জেন্টিনা। দ্বিতীয় সর্বোচ্চ 9 বার চ্যাম্পিয়ন হয় ব্রাজিল। আরও চ্যাম্পিয়ন হয় চিলি, পেরু, প্যারাগুয়ের মতো দলগুলো। এবারের কোপা আমেরিকার সব খবরের জন্য চোখ রাখুন Sportstar bd এর অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।